Hello guys, welcome to
Hello everyone, welcome to my channel Souravi Dev ব্লগে সবাইকে welcome. আজকে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, আর সেটা হলো prank Call.
prank call.
Dial করা হয়ে গেছে, সবার আগে হ্যাঁ যাচ্ছি।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত।
আবার করো, আবার করো।
কেটে দিল,
আমার একটা বন্ধুকে কল করা হচ্ছে।
যে নম্বরে আপনি কল করেছেন
আবার
ইগনোর ইগনোর
সেটি
ইগনোর।
ইগনোর। জানি না কেন আমার বন্ধু সাগর ফোনটা তুললো না।
সে ফোনটা ধরলো না।
তো নেক্সট আরো একজন ফোন আসছে, ফোন আসছে, ফোন এসছে।
নেক্সট প্ল্যান। ও ফোনে চলে এসছে। সাগর,
হ্যাঁ বলছি। কে?
তোমার এক্স সাগর। হ্যালো, কাটলে কেন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ,
কাটলে কেন ফোনটা?
ও আমি এখন প্লেনে আছি তো, ল্যান্ড করতেছি, আমি পরে কথা বলতেছি।
আর একটু কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ, পরে বলতেছি।
কাটিয়ে দিচ্ছি। ট্রেনে আছে, ল্যান্ড করছে।
ও বলে তাহলে তুমি
হয়তো আমার মনে হয় হয়তো বুঝে গেছে তুই প্র্যাঙ্ক কল করছিস,
ও বুঝে গেছে। হ্যাঁ, না না, ও বুঝে গেছে।
না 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 না,
অন্য কেউ করছে এটা ভাবতে পারে।
না না, ও বুঝে গেছে।
বুঝে গেছে
আমার কথা শোনো, ও
ও কি বললো?
আমার মনে হয়।
আমি ট্রেনে আছি, ল্যান্ড করছি।
ট্রেনে না ফ্লাইটে।
ট্রেনে আছে, ফ্লাইটে কখনো ফোন লাগে পাগল?
তো এখন কল করা হচ্ছে আমাদের রিম্পা দিদির বয়ফ্রেন্ডকে, মানে আমাদের জামাই বাবু, হবু জামাই বাবু।
নেক্সট
আরে মাঝখানে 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 পপকর্ন এটা।
পপকর্ন নিয়ে আসছে, পপকর্ন। পপকর্ন খাওয়া হচ্ছে এনার্জি পাওয়ার জন্য।
আচ্ছা চলো করা যাক।
নেক্সট প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হচ্ছে
নেক্সট প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হচ্ছে রিম্পাদির একজন ভাই টেকনিশিয়ান, যে নার্সিংহোমে হচ্ছে রিম্পাদির সাথে এক জায়গায় জব করে।
ভাই মামুর।
তো আমাকে বলে দিল তার সেই দাদার নাম কি,
এই ভিডিওটা যখন দেখাবে বিষ্ণু, যখন ভিডিওটা দেখবে আমাকে পেদা করে উঠিয়ে ছাপলা
বিষ্ণু। বিষ্ণু দাকে এখন, ও বিষ্ণু, বিষ্ণু গো ফোনটা তুলো। হ্যালো বিষ্ণু,
হ্যাঁ
কেমন আছো?
হ্যাঁ বলো।
অনেক কষ্টে তোমার নাম্বারটা জোগাড় করলাম।
হুম বলো।
কি করছো?
ডিউটিতে।
আমার সাথে একদিন দেখা করতে পারবে?
চিনলাম না তোমাকে।
কিন্তু আমি তো তোমাকে চিনি। আমি যদি তোমাকে অ্যাড্রেস বলি, আমি যদি তোমাকে অ্যাড্রেস বলি তুমি এসে আমার সাথে দেখা করতে পারবে?
বাট কেন সেটা তো বুঝলাম না।
একটা মেয়ে কখন ফোন করে সেটা কি বুঝতে পারছো না?
না এর অ্যাকচুয়ালি যদি আমার অতটা বোঝার বয়স নেই, কেউ বলতো না।
দিদি বলছো, দিদি বলছো আমার টোয়েন্টি ওয়ান প্লাস।
আচ্ছা বোন বললাম তো তুমি বুঝলাম না।
বোন কেন বলছো? বোন হলে আমি তোমাকে ফোন করতাম।
বাবা না কেটে কি সেটা বলো, আসল কথাতে আসো।
ফ্রেন্ড বলতে পারো।
আচ্ছা ফ্রেন্ডই বললাম না, বলো।
I love you.
না লাগলেই পারতো। তুমি যদি কাজ থাকে বলো, আসলে আমি একটু ব্যস্ত আছি তো।
চুপ করো প্লিজ, এই রিম্পাদি শিখা দিতে হবে না, দাঁড়াও শোনা যাচ্ছে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাইতে দেয় না।
কাইটিয়ে দিচ্ছে। হ্যাঁ,
আমি
বলবি নেটওয়ার্কের সমস্যা।
কেটে দিয়েছে।
হ্যাঁ আমি কন্ট্রোল করতে পারতেছিলাম না। ফোনটা কেটে দিলে বিরক্ত করছি।
হ্যাঁ, বিরক্ত কিছু না, যদি কাজ থাকে বলো, অ্যাকচুয়ালি আমি ডিউটিতে আছি তো এখন, আর তার জন্য সমস্যা তো।
আমি জানি আমার জন্য পাঁচটা মিনিট তো সময় তুমি বের করতেই পারো।
আমি তো তাই সেটাই বলছি যে হ্যাঁ, তুমি কাজ থাকলে বলো।
আমার তোমাকে ভালো লাগে, আমি তোমাকে অনেক দিন থেকেই চিনি, তো কোনোদিন বলা হয়নি। অনেক কথা কখনো পুরনো হয়।
আচ্ছা তাই বলো। আচ্ছা তুমি বলো কে বলছো আগে সেটা বলো। আর সেকেন্ডলি আমাকে এইভাবে চাটার মানেটা কি? অন্য কাউকে পাইলে না আমাকে শুরু করলে?
তোমাকে আমি চাচ্ছি।
তাই মনে হচ্ছে।
সে তো মিউটও করতে পারে।
আমি
আরে মিউটটা করো না।
আমি কন্ট্রোল করতে পারতেছি
ও বুঝে গেছে,
বুঝে গেছে, শেষ
বুঝে
ও বুঝে গেছে।
একদম।
না আমি বলো
এত হাসলে কোনোদিন হয় প্র্যাঙ্ক কল?
হবে বলে চাট
কালকে পাইনি।
আবার হবে, বল নেটওয়ার্ক চলে যাচ্ছে, বারবার কেটে দিচ্ছ।
বারবার।
ও।